আমার নেট কি গান্দা খাই রে। কেডা আইছে?
হুম
কেউ আইছে? কেউ আইছে?
মনি মনি। হে গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা, কে কোথা থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা, যারা যারা নতুন আছো অবশ্যই অবশ্যই বলবা। মনে ভালো আছে, আশা করি তুমি সবসময় ভালো থাকো। তোমার জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে। তোমার জন্য দোয়া এবং সবসময় ভালোবাসা থাকবে। আহ, তুমি আমার বেস্ট ফ্রেন্ড হয়ে সারা জীবন থেকো। আহ, কথা বলবো, কথা বলবো, কথা দিলাম। এ আয় ভাই, কেমন আছো? এই কেমন আছো? অবশ্যই অবশ্যই বলবা। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা, কে কোথায় থেকে দেখতেছো। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই অবশ্যই বলবা, কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা। ভালোবাসা অবিরাম, এক রাশ ভালোবাসা, দুই রাশ ভালোবাসা সবসময় থাকবে। আম, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মনি, আহ, দুপুরের খাওয়া দাওয়া করছো নাকি একটু বলবা? আহ, ছয়টা তো বেজে যাচ্ছে, পাঁচটা বেজে গেছে, পাঁচটা দুই বাজে। কি করো? এই তো তোমাদের সাথে কথা বলতেছে, আর কি করবো বলো, আর কি করবো বলো। তো যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই অবিরাম ভালোবাসা, অবিরাম ভালোবাসা, অবিরাম ভালোবাসা, অবিরাম। হুম, ওকে বাই, ওকে ওকে। আসলা মাত্রই চলে যাচ্ছ, এটা হইলো? আসলা মাত্রই চলে যাচ্ছ।
নেট আছে?
হুম, নেট সমস্যা করতেছে।
নেট তো নাই কি? ভিডিও আপলোড দিছি সকাল থেকে, আমি ভিডিও আপলোড দেওয়া।
হে জীবনে হে তোমায় দিলামে দিলামে, হে জীবন দিলাম দিলামে দিলামে। কি রে ভাই, এত নেট প্রবলেম গুলো এমনি কি?
দরজা বন্ধ করে বসে রেখে।
হুম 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 হুম।
হুম। আহ যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই অবশ্যই বলবা, কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। আর যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই অবশ্যই বলবা, কে কোথায় থেকে দেখতেছো, কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা। এই সোহান, সোহান বলছে বাটপার চিটার কেন, বাটপার গেম মানে বুঝলাম না আমি, বাটপার গেম মানে কি বুঝলাম না, কি বললা, কি বলতে চাচ্ছ তুমি? একমতের উত্তরে এই দোয়া পড়বেন, আজানের উত্তর যে এসব পড়ি। বাটপারে কি করলাম একটু অবশ্যই অবশ্যই বলবা। আহ কালকে রাত্রে আমি তোমারে ভালোবাসি ভাসি, আমি তোমারে ভালোবাসি বাসি, এই জীবনে তোরে পাইনি তোরে, এই জীবনে তোরে পাইনি পাইনি, আমি তোরে পাইনি পাইনি পাইনি। আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা, বলবা ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। বাটপাড়ের কি কাজ করছে অবশ্যই অবশ্যই বলবা। আর যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই অবশ্যই বলবা, কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা, অবশ্যই অবশ্যই বলবা, কে কোথায় থেকে দেখতেছো। কি রে বন্ধু, এত নেট সমস্যা থেকে আপনি কি? এই কে এইচ দিয়া, হাই, কেমন আছো বোন? সোহান বলছে যে আমার ইউটিউব আইডি সাবস্ক্রাইব করো নাই কেন? তোমার আইডিতে সাবস্ক্রাইব করিনি মানে কি বলতে চাচ্ছ তুমি? তুমি কি বলতে চাচ্ছ? তোমার আইডিতে সাবস্ক্রাইব করিনি মানে কি? কবির ভাই, কবির ভাই, তুমি যে একটা বাটপার সিটার, ঠিক আছে, এটা বলার বাইরে। তুমি যে একটা বাটপার আর সিটার, এটা বলার বাইরে, ঠিক আছে, তোমার আর কিছুই বলার নাই।
কালকে রাতে যে তুই যে ভিডিওটা করছস ঘোড়াটা, আমাকে বুকের দিকে বললাম যে খেয়াল করছি,
কোনটা
তোর আমি বারণ করতেছি, ওই ভিডিও করছে
কোনটা?
লাইভে, লাইভটা ভালো করে দেখতে
আরে বেটা, এই সাইডে আমি মোবাইল রাখছি না, আমি ওরা ওই সাইড থেকে দেখা যাচ্ছে না, ক্যামেরার থেকে দেখা গেছে।
তুই খালি মাথাটা দিয়ে দিবি না ভিডিও করতে।
আর ভালো বাদ দে, তাড়াতাড়ি করেন। হ্যাঁ হ্যাঁ করবো, সমস্যা নেই।
আমারটা পিনে বসাস না কেন?
আমার বাটপার বানাইছে।
আমারটা পিনে বসা, আমাকে দিলাম পিনে বসানো করে।
হ্যাঁ বাটপার বানাবো না। তুমি কালকে বলছিলা কত, কালকে তুমি আমার কি বলছিলা বলো?
হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা কে কি কোথায় গিয়ে কে কোথায় থেকে দেখতেছো। আমার মানে আগের মতো আর কমেন্ট মানে কথাবার্তা আর হয় না, বুঝছো? আগের মতো আর কথাবার্তা আমার মুখ দিয়ে বের হয় না।
চিনে বসাস না কেমনটা?
ওরে পিনে বসে আর লাভ কি,
চিনে বসা।
সাপোর্ট মাপোর্ট কেউ করে না। আহ, তোমার আইডি আমি সাবস্ক্রাইব করেছি। আচ্ছা সোহান রে একটু সাবস্ক্রাইব করে দিস তো, ওই সোহান খান। আর যে যেখান থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবো, কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবো। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। হ্যাঁ, জীবনে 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 জীবন জীবনে জীবনে কয়েকদিন পর বউ ব্যবসায়ী করবো, বুঝছো? কয়েকদিন পর যে যে আসো, কয়েকদিন পর বউ ব্যবসায়ী করব। তোমাদের ভাবি আর আমি মনে করো যে ইন্ডিয়ার কিছু ইউটিউবাররা যেভাবে ভিডিও করে ওইভাবে ভিডিও করব, তোমরা অবশ্যই অবশ্যই দেখবা। তুমি তো করো নাই কেন? আরে ভাই তুমি করবো, আমি করে দিচ্ছি তো, সমস্যা কি? আমি করে দিচ্ছি না? সোহান খান তোমার সাবস্ক্রাইব তো আমি করে দিচ্ছি না ভাই? আমি করি বা যেই করি আমি করে দিচ্ছি তো নাকি? আর তোমার যদি ভালো না লাগে তুমি আনসাবস্ক্রাইব করে চলে যাও, সমস্যা নেই ভাই। আমি করে দিচ্ছি বলতাছি তো, আমি কারে দিয়ে করাইতেছি এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমার একটা সাবস্ক্রাইবের দরকার তো আমার থেকে, আমি করে দিচ্ছি আমারটা। বোঝো নাই তুমি আমার কথা? তাহলে একটা কাজ করিও, ভাবিরে নিয়ে উগান্ডায় যাও। না উগান্ডায় না, বাংলাদেশেই কইরা খাবো, বাংলাদেশে কইরা খাবো ভাই। কবির ভাই না না, তুমি তুমি উগান্ডায় যাইবা কে? উগান্ডায় কি সবকিছু আছে? উগান্ডা ছাড়াও তো আরো অন্যান্য দেশ আছে কবির ভাই। উগান্ডায় যাইতে উগান্ডার দেশের মানুষের খুবই খারাপ অবস্থা। এমন একটা দেশের কথা কইবা যে যে যেন যে রাজত্ব করতে পারি, ঠিক আছে? উগান্ডা তো খুব গরিব রাষ্ট্র, সেমিলার রাষ্ট্র। আহ, যে যেখান থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই কে কোথা থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই। ডিরেক্টর আর ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ডিরেক্টর আছে, সমস্যা নাই। আহ, যে যেখান থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা। ভালোবাসা অবিরাম, ভালোবাসা। আমার শুধু উগান্ডায় পছন্দ। আচ্ছা যাও তাহলে উগান্ডায় যাও। আমার উগান্ডা পছন্দ না ভাই, আমার উগান্ডা পছন্দ না। আমার আর শ্রীলঙ্কা, ইউএস, আহ বিভিন্ন কান্ট্রি আছে, ঠিক আছে?
কানাডা, ইতালি, Europe.
আহ, যে যে যেখান থেকে দেখতিছো দেখতিছো। আমি বিগত আহ, কিছুদিন ধরে, হাই এই ইয়াসিনা কেমন আছো মিষ্টি বোন? আমি ভিডিও করতে পারতেছি না, তবে আগের মতো স্বাভাবিকভাবে ভিডিও করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আমার মুখের কোনো পাওয়ার হচ্ছে না, পাওয়ার হচ্ছে না, বা আগে যেভাবে কথা বলতাম, স্পিডে কথা বলতাম, সেই পাওয়ারটা আর হচ্ছে না। আহ, একটু সমস্যার কারণে ইনশাল্লাহ আবারও ফিরে আসবো, ওইভাবেই আসবো যেভাবে আগে হাত নাড়ায় কথা বলছি ওইভাবেই আসবো, বুঝছো?
যেভাবে হাত নাড়ায় কথা বলছো ওইভাবে আসবো। ইয়াসিনা মিষ্টি বোন কেমন আছো? অনেকদিন পর। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে জয়েন জয়েন আসো, যারা যারা জয়েন আসো অবশ্যই অবশ্যই বলবা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। আমার শুধু উগান্ডায় পছন্দ না রে ভাই, আমার উগান্ডা পছন্দ না, আমার উগান্ডা পছন্দ না। তুমি অন্য অন্য কান্ট্রির কথা বলতে পারো, আমার তো উগান্ডা পছন্দ না। এই যুবক, আমি ভালোবাসি আগের মতো তোমায়, কিন্তু খুঁজে পাই না তোমায়, স্মৃতি এবং তোমার ছায়া। আচ্ছা আচ্ছা, তাই নাকি? আহ ছায়া অবশ্যই অবশ্যই ভাবিরটা খুঁজবা, ছায়া অবশ্যই অবশ্যই ভাবিরটা খুঁজবা। তোমার ভালোবাসা তুমি রাখো। হ্যাঁ, আমার ভালোবাসা তো আমার ভালোবাসা আমার বউরে দিব। আমার ভালোবাসা তো আমার কাছেই থাকবে রে কবির ভাই।
তোদের তো চলে যেতেছে।
হ্যাঁ যাও, তোমার উগান্ডার ভিডিও তুমি বানাও, ইনশাল্লাহ মোবাইল থেকেই দেখবো তোমার উগান্ডার ভিডিও, সমস্যা নাই। তুমি উগান্ডায় যাও, তোমার ভিডিও উগান্ডার ভিডিও আমি দেখবো না, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, উগান্ডা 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 যাও, উগান্ডায় যাও। আরো আছে গাইবান্ধা আর উগান্ডা দেশটা পাশাপাশি। আচ্ছা নাকি উগান্ডা আর গাইবান্ধা এটা আবার কোথায় ভাই? এটা তো চিনলাম না। যাই হোক, যে যেখান থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা, কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। তোমাদেরকে এক রাশ ভালোবাসা, দুই রাশ ভালোবাসা সবসময় থাকবে, সবসময় থাকবে, সবসময় থাকবে। যে যেখান থেকে দেখো না কোনো অবশ্যই অবশ্যই বলবা। আরে ভাই, কথা বলতে ইচ্ছা করতেছে না। আর যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই অবশ্যই বলবা ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। সবসময় থাকবে, সবসময় থাকবে, সবসময় থাকবে। তোমাদেরকে ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। আহ তুমি ছাড়িয়া গেলা, পাইলাম না, পাইলাম না, পাইলাম না, পাইলাম না, পাইলাম। যে ছাত্রছাত্রী এলমে দ্বিতীয় কথা তথা কুরআন ও হাদিসের এলেমে অবস্থান নেয়, সে কখনোই তৃতীয়ত না। বিসমিল্লাহি রহমানির রাহিম অথবা বিসমিল্লাহি রহমানির রাহিম, বিসমিল্লাহি ওয়ালা আলা বারাকতালি অর্থ আমি আল্লাহর নামে ও আল্লাহর বরকতের উপর খানা শুরু করেছি। বুখারী বুখারী মুসলিম ও হাকিম। বিসমিল্লাহ ভুলে বিসমিল্লাহ ভুলে গেলে স্মরণ হওয়ার মাত্র পড়তে হবে। হ্যাঁ অবশ্যই। উগা উগান্ডা মার্কা দেখিয়া ভিডিও বানাবো ওখানে। আচ্ছা ঠিক আছে, যা বাও বানাও ভাই, যাও উগান্ডায় গিয়া আহ, কাইলা কাইলা গিয়া আছে ওগুলোর লগে যাও, ওগুলোর লগে কন্টেন্ট তৈরি করবো। ওকে। শয়নকালের দোয়া ও আমল। উচ্চারণ আল্লাহুম্মা বিসমিকা মুতা, অর্থ হে আল্লাহ, তোমার নামে মরছি এবং তোমার নামেই জীবিত হব। বুখারী বুখারী মুসলিম শরীফ। অতঃপর তেত্রিশ বার সুবহান সুবহানাল্লাহ আহ, এবং তেত্রিশ বার আহ, আলহামদুলিল্লাহ এবং আটত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। এরপর সূরায়ে সূরায়ে ইখলাস, আহ, সূরা ফালাক, সূরা নাস পড়ে উভয় হাতকে একত্র করে করে ফুঁক দিবে। অতঃপর তাকে যতটুকু সম্ভব হয় শরীরে হাত তিনবার বোলাবে রাখবে। হুম অবশ্যই। আহ, ভাই রে ভাই, যে গানের টান দিয়েছো, এটা উগান্ডার টান রে ভাই, উগান্ডার টান। তবে তোমার লগে উগান্ডার ম্যাচ করবে, তুমি যেহেতু উগান্ডা লাভার, তোমার লগে উগান্ডা ম্যাচ করবে। আমাদের মাঝে আছে প্রয়োজনে ফেয়ার অ্যান্ড লাভলি, সবাই অবশ্যই অবশ্যই ফেয়ার অ্যান্ড লাভলি অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। নূর আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো নূর আলম ভাই? অবশ্যই অবশ্যই বলবো কেমন আছো নূর আলম ভাই? অবশ্যই অবশ্যই বলবো তুমি কেমন আছো আমার নূর আলম ভাই। আহ, যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই অবশ্যই বলবো কি কোথা থেকে দেখতেছো। আহ কবির ভাই বলতেছে উগান্ডা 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 বলার দরকার নাই ভাই, উগান্ডা উগান্ডা বলার দরকার নাই। আহ, যে যেখান থেকে দেখতেছো উগান্ডা পছন্দ করো, উগান্ডা নিয়ে থাকো। আহ কে এইচ দিয়া বলছে যে কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি রাজশাহী থেকে দেখছি। আচ্ছা দিয়াবু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। তুমি যে আহ, রাজশাহী থেকে দেখতেছো, অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা সবসময় থাকবে। আহ ভালোবাসা সবসময় থাকবে। ভালোবাসি তোমায় আমি গো।
কজন দেখো এগুলো?
হুম হুম কি?
কজন দেখো? কজন দেখো?
আহ, ভাল লাগতেছে না কথা বলতে একদম। তোমায় আমি ভালোবাসি।
রিমা রিমা মিম মাইশা এগুলো আমার খাও, এগুলো আরেক ভয় আমার তো লাইভে আসে নাকি এগুলো আর কিছু না।
তোমায় কয়দিন ধরে সেভাবে লাইভ করি না, কালকে রাত্রেই তাও আসছিলাম, তাও পাঁচশো ভিউ হয়ে গেছে। তোমার ভাই কো? হ্যাঁ?
আজ যেখান থেকে দেখতিস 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 আহা আমার সোলেমানি বন্ধু, সোলেমানি বন্ধু, সোলেমানি বন্ধু, তুমি সোলেমানি বন্ধু। আ আ আ আ উহু। কা
আমার দেখা যায়।
হুম, দাঁড়া। হুম, সোলেমানি কে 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 কে। অবশ্যই অবশ্যই কে কোথা থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা, ভালোবাসা অবিরাম সবসময় থাকবে, সবসময় থাকবে। বলো কার কার নাম লিখবো? আমার আমার সাথে ফ্রি ফায়ার খেলবা? হ্যাঁ, ফ্রি ফায়ার খেলবি না? ও খেলবে না। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই বলবো, কে কোথায় থেকে দেখতেছো তাদের নাম আজকে আমি তুলে ফেল দেবো, কালকে আমি তাদেরকে রিচার্জ দিয়ে দেবো। দিয়া না না, ও এরকম না, ও এরকম না, ও হারিয়ে যাওয়ার ভয়ে যে গিয়ে করবে না, এ- এরকম কোনো কারণ না, এরকম কোনো কারণ না, এরকম কোনো কারণ না। কবির ভাই, কবির ভাই বলতেছে যে বাপ্পি ভাই আমাকে ব্লু দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কবির ভাই, কোনো সমস্যা নাই, তোমারে তো অবশ্যই দেবো, কেন দেবো না কবির ভাই, তুমি তো আমার হচ্ছে হলো একটা হারামজাদা সহপাঠী। এই যে যেখান থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা কে কোথায় থেকে দেখতেছো, কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা। এমডি কবির ভাই, হ্যাঁ এমডি কবির ভাই, এমডি কবির ভাই তোমাকে আমি অনেক অনেক ধন্যবাদ, আহ, অনেক অনেক ধন্যবাদ এমডি কবির ভাই, এমডি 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 কবির, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এমডি কবির ভাই, এমডি কবির ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমারে তো আজকে আমি খাইছি রে, খাইছি রে। কাব্য ভাই আমারে ব্লু দাও। হ্যাঁ কাব্য ভাই অবশ্যই তোমারে ব্লু দেবো, কেন দেবো না বলো তো একটু। কাব্য ভাইরে ব্লু দেওয়া হয়েছে, শেষ। আহ, ফাতিমা, ফাতিমা গিয়া ফাহিমা, আচ্ছা ফাহিমা, ফাহিমা আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ফাহিমা আপু অনেক অনেক। সাহাইফি শাফিন হি কি কেমন আছো শাফিন, শাফিন তুমি কেমন আছো? ফাহি, ফাহিমা, আহ, কাব্য ভাই, কাব্য ভাই, শাফিন বলছে, Shafin, Shafin S S A F I, Shafin তোমাকে অনেক অনেক ধন্যবাদ। শাফিন তুমি কেমন আছো? আরে মিয়া আমারে ভুইলা গেলেন। আরে তোমার শাফিন তোমার আমি কেন বলবো? আরে ভাই তোমরা যে না জেনে যে কথা বলো না, আমার তো প্রচুর রাগ হয় বুঝছো, আমার তো প্রচুর রাগ হয় যে তোমরা না জেনে কথা বলো। আমি তোমারে ভালোবাসি, ভুইল না ভুইল না বন্ধু, ভুইল না ভুইল না, ভুইল না ভুইল না রে, ভুইল না ভুইল না।
আহ যে যেখান থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই। শাফিন বলছে মিয়া এখন পরীক্ষা তো তাই বেশি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, সমস্যা নাই। শাফিন তো ভালো আছো নাকি একটু বলে দিবা। শাফিন তুমি ভালো আছো নাকি একটু অবশ্যই অবশ্যই বলবা। শাফিন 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 তুমি ভালো আছো নাকি অবশ্যই অবশ্যই বলবা। তুমি ভালোবাসো। আহ শাফিন কেমন আছো? অবশ্যই অবশ্যই মিয়া আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ তুমি সবসময় ভালো থেকে, তোমার জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে। আর যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই অবশ্যই বলবা, কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম সবসময় থাকবে। আর যে যেখান থেকে দেখতেছো, যারা যারা নতুন আছে অবশ্যই সবাই সবাই সাপোর্ট করবো, সবাই সবাই সাপোর্ট করবো। ওকে, আরেক জনম থাকে।
থাকে বন্ধক দিয়া তোমার পারে যদি আরে জনম থাকে
কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই অবশ্যই বলবা।
জীবন বন্ধক দিয়া ওই যেন তোমার।
ভাই কবির ভাই দেখি বড় ইউটিউবার হইয়া গেছে। হ্যাঁ কবির ভাই প্রচুর ইউটিউবার, মানে সেরকম বড় ইউটিউবার হয়ে গেছে। আগে তো আগে তো আগের মতো করে আর আসে না এখন, মানে প্রচুর ভাব প্রচুর ভাব হয়ে গেছে কবির ভাইয়ের, বুঝছো?
হ্যাঁ, হ্যান্ডেল মেরে জোর বেড়ে গিয়েছে।
রোহান বলছে আপনার হোগায় বাস ঢোকায় লাইভে। আচ্ছা আচ্ছা আসো, বাস কে কারে ঢোকায়?
তোমার হোগায় আমি এটা ঢুকিয়ে দেবো, এটা এটা তো শুধু তোমার না, তোমার সঙ্গে যে যে থাকবে সকালে হোগায় আমি দিয়ে দিব। আ
ওই ওই মিয়া আমি কাউকে ভুলি নাই, ঠিক আছে? আর আমার কোনো ভব ভাব নেই। এই রে, এটা এটা সবাই করে ভাই, তুমি যা কত বড় মানুষ এটা হয়ে গেছো, এটা আমি দেখছি ভাই, বুঝছো?
হায় কবির ভাই, তুমি এমন কেন?
এই কবির ভাই তুমি এমন কেন, তুমি এমন কেন? একলা একলা খেলেন ফ্রি ফায়ার। হ্যাঁ ও তো ফ্রি ফায়ার খেলতেছে দেখছো?
আমি ভাই কারো লগে খেলি না বুঝছো, আমি একা একা সবসময় আমি একা একা খেলতে পছন্দ করি।
এ দেখো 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 পাপাই ল্যান্ড করলো।
কি
হুজুর তো দেখা করাইছো ওই যে মসজিদে ডাকতেছে,
কোন হুজুর? আরে
কই সেরা স্কুলে যাওয়ার পরে ভিতরে শুয়ে থাকে এক এক
না, আমি তো ভুলে গেছিলাম
হয়ে গেছে না আজান দিবি বলে তাড়াতাড়ি যাবো।
ওই আলাদা আমি কইছি যে দেখা করে আস নাই।
আমি ওদের কইলাম কয়বার হওয়ার গেটের সামনে দিয়ে দিলাম।
আবার চলে আসি।
বন্ধু আয়।
আমার কোন সময়?
ঘুমায় না তো। বেশি।
আরে ওই যে নুরা।